আসসালামু আলাইকুম। তো আপনারা জানেন যে সমস্ত অফারগুলি টেলিগ্রামে শেয়ার করা হয়ে থাকে। এই যে টেলিগ্রাম apps, এই যে এই টেলিগ্রাম অ্যাপসটার মাধ্যমে বিভিন্ন অফারে জয়েন হয়ে আপনি মেসেঞ্জারের মতো যোগাযোগও করতে পারবেন এবং ইনকামও করতে পারবেন। বিপ, টেলিগ্রাম, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এগুলোকে আপনি মোটামুটি একটাই ধরতে পারেন যে সবগুলো এক। তো এইখানে দেখেন, গতকালকে আমি একটা অফারের জন্য, কেউ মিস করবেন না আমার, এই যে এইখানে দেখেন আমার $50 আছে, জয়েন করে থাকেন হয়তো কিছু পাবেন। তো এটার উপর যদি ক্লিক করি, এই যে এটা মেনশন করে দিছি, এই যে। তো এইখানে দেখেন যে যখন আমি এটা শেয়ার করছিলাম, যেদিন শেয়ার করছি সেদিনই তারা আমাকে $20 দিয়ে দিছে। তো প্রথমে বলছিলাম যে এই লিঙ্কে রেজিস্ট্রেশন করে সব কিছু কিন্তু এইখানে দেওয়া আছে এই পোস্টটার মধ্যে, যে কিভাবে কি করবেন, এই যে কুইজের আনসার সহ। তো এই যে এই লিঙ্কটার উপর প্রথমে ক্লিক করবেন। অফারটা মনে হয় এখনও রানিং, এই জন্য আমি আপনাদের সাথে শেয়ারটা করতেছি। তো আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। তো এইখানে রেফার কোডটা কিন্তু অটো বসে যাবে। তো ইউজার নেম, আপনার নামের সাথে একটা কিছু দিবেন, আপনার ইমেল, একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে এটা দেওয়ার পর নিচের দিকে দেখবেন এই যে সাইন আপ। তো আমি অলরেডি অ্যাকাউন্টটা করে ফেলছি, তো এই জন্য আমি লগ ইন করে আপনাদেরকে দেখাইতেছি। তো এইখানে দেখেন নিউ কোর্স, ইমেলটা ভেরিফাই করার পর আপনারা লগ ইন করলেই নিউ কোর্স পেয়ে যাবেন এবং এই কুইজের আনসারগুলো আমি দিতে পারতেছি না। তো get started, it is free. তো টেলিগ্রাম চ্যানেলে এই কুইজের আনসারগুলো দেওয়া আছে, এই যে দেখেন কুইজ খেলবেন, রিওয়ার্ড জিতবেন। তো এখানে কিন্তু learn about crypto, asset to earn, এভাবে আপনারা কুইজটা খেলে মোটামুটি আর্নিংটা করতে পারবেন। তো আমি যদি আমার ড্যাশবোর্ডে চলে যাই, একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলে দেখতে পারবেন যে প্রত্যেকটা রেফারে আপনি $10 পাবেন। আর্ন 10 S এনা, মানে $10 এনা টোকেন আপনি পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার দুইটা রেফার, তিনটা মনে হয় হয়েছে, আর এখানে হচ্ছে $50। তো এটা যদি এক্সচেঞ্জ লিস্ট হয়, এখান থেকে আশা করা যায় মোটামুটি ভালো একটা আর্নিং হবে। তো সাইটটা মোটামুটি লোডিং হইতে সমস্যা অথবা আমার নেটওয়ার্কের সমস্যা।
তো তারা বলতেছে we are on maintenance, 3 ঘন্টা পরে তাদের সাইটটা ঠিক হয়ে যাবে। যে তারা হয়তো কোনো আপডেট নিয়ে আসছে যে নতুন আর্নিং বা এই ডলারটা উঠানোর মতো কোনো সিস্টেম। তো যারা যারা এই ভিডিওটা আজকে দেখবেন, আপনার মনে চাইলে জয়েন করবেন, না মনে চাইলে আমার কিছু করার নাই, আপনার আর্নিং আপনার কাছে। তো এটাই ছিল মূলত আজকের ভিডিও। কষ্ট করে দেখার জন্য ধন্যবাদ।